রাত পোহালেই হচ্ছে লক্ষ্মী পুজো। আমি নিয়ে বসেছি অনেকগুলা নারকেল, বাড়ি থেকে নারকেলগুলো নিয়ে এসেছিলাম। নাড়ুটা বাড়ি থেকে করতে চেয়েছিলাম কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। আমার মা অনেক ভালো, মোটামুটি ভালোই নাড়ু করতে পারতো। এখন আমি আস্তে আস্তে শিখছি, কারণ যেহেতু মানে সব কিছু নিজে নিজে করা শিখতে হবে আর কি। আর দেখো এখানে হচ্ছে চিনির নাড়ু করছি দুধের ক্ষীর দিয়ে। দুধের ক্ষীর দিয়ে কিন্তু চিনির নাড়ুটা অনেক ভালো হয়। তো শুনে শুনে করছি ফার্স্ট টাইম, কিন্তু অনেক ভালো হয়েছে। নাড়ুর পাকটা জাস্ট দারুণ হয়েছে। এখন হচ্ছে লক্ষ্মী পূজার জন্য মুরকি মাখবো আর কি। এটা হচ্ছে গুড় দিয়ে, এটা আখের গুড় দিয়েছি। আখের গুড়টা একদম জাল করে তারপরে যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে। আর এখানে দেখো, এখানে হচ্ছে গুড়ের নাড়ু করছি। গুড়ের নাড়ু একটু কম পরিমাণ করছি, এই তিনটা নারকেলের গুড়ের নাড়ু। আর চিনির নাড়ু একটু বেশি করেছি আর কি। চিনির নাড়ু ছয়টা নারকেলের চিনির নাড়ু করেছি। চিনির নাড়ুটা তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে। তো দেখো এখানে গুড়ের নাড়ুটা করছি, একটু পরেই হচ্ছে লক্ষ্মী পূজা আরও যোগাযন্ত্র করতে হবে। এখানে দেখো মুরগিটা রেখেছি। আর এই যে এটা হচ্ছে চিনির নাড়ু, গুড়ের নাড়ুটা এখনো করা হয়নি, চুলায় রয়েছে, তোমাদেরকে একটু দেখালাম। তারপরে হচ্ছে অনেক কিছু গোছানো গাছানো পুজো সবকিছু একা হাতে করেছি। একটু রেডি হয়ে নিয়েছি। এবার আর ওরকম সাজুগুজু করতে পারিনি। একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা আমি প্রাইজ পেয়েছিলাম আমাদের বাড়িতে যখন ছিলাম দুর্গাপূজায়, তো তো সেটাই পরলাম আর কি। তোমাদের দাদাভাই বললো নতুন একটা শাড়ি পরো, তো পরলাম। তো কেমন লাগছে জানিও। এটা হচ্ছে গুড়ের নাড়ু। গুড়ের নাড়ুটাও এত সুন্দর হয়েছে, সত্যি কথা বলতে এত সুন্দর নাড়ুর পাক হবে এটা বুঝতেই পারিনি। মানে বানালাম তো নাড়ু আসলে বানাতে বানাতেই সবাই অনেক ভালো করে পারে। তো আমার দিদার কাছে ফোন দিয়েছিলাম, আমার দিদা যেভাবে যেভাবে বলে দিয়েছে সেভাবেই বানিয়েছি। আর এখানে দেখো আমার মতো করে আমি যতটুক সম্ভব মনে ভক্তি ভরে লক্ষ্মী নারায়ণ পূজার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আলপনা আমি দিয়েছি, অনেক বেশি ভালো হয়নি তবে চেষ্টা করেছি। এখন ঠাকুর মশাই আসার অপেক্ষা আর কি। একটু গোছাতে লেট হয়ে গিয়েছিল, এখন কিন্তু রাত হয়ে গিয়েছে। তোমাদের দাদা ভাইও আজকে উপোস আছে, তোমরা জানিও কেমন হয়েছে। আর লক্ষ্মীর প্রত্যেকবারই তোমাদের দাদাভাই এখানে লালচি পাওয়া যায় না, সুন্দর সুন্দর একটা লক্ষ্মীর শাড়ি কিনে নিয়ে আসে, তো সেটা দিয়ে আমি লক্ষ্মী পেতেছি। তো কেমন হয়েছে জানিও। তো এই পাশ দিয়ে যতটা পেরেছি আর কি নিজের মতো করে সাজিয়েছি। আর এত দ্রুত আসলে আঁকিয়েছি, কি বলবো, সময় ছিল না, বুঝোই তো সব কিছু একা হাতে করেছি। তারপরে আর এই জায়গাটায় একটু মানে আঁকিয়েছি, আলপনা আঁকিয়েছি আর কি। তো এখন ওয়েট করছি কখন ঠাকুর মশাই আসবে। তো অবশেষে ঠাকুর মশাই এসেছে, তার দেখা পাওয়া গিয়েছে ফোনের উপর ফোন, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই আমার দুজনেরই খারাপ লাগছে, আর ঋদ্ধিও অনেক বিরক্ত করছিল। তারপরও ঠাকুর পূজাটা খুব